Female magician. Female magician.
জাদুগরি,
Fancy woman. Fancy woman.
রক্ষিতা, মেয়ে মানুষ।
Abrupt. Abrupt.
আকস্মিক, অপ্রত্যাশিত, দ্রুত, খাড়া, অসলগ্ন, শিষ্টাচার বর্জিত।
A bit. A bit.
একটু, কিছু, অল্প, কিঞ্চিৎ, একটুখানি, একটুমাত্র।
Eraser. Eraser.
যা দিয়ে ঘষে তুলে ফেলা হয়। রবার,
Chalk pit. Chalk pit.
চুনাপাথরের খাদান।
Usurious. Usurious.
সুদখোর,
Windpipe. Windpipe.
শ্বাসনালী,
Crafty. Crafty.
লেকশলি, নিপুণ, ধূর্ত।
Crackers. Crackers.
বাদাম কাটিবার যন্ত্র। চলুন অনুশীলন করা যাক।
Female magician. Female magician.
জাদুগরি,
Fancy woman. Fancy woman.
রক্ষিতা, মেয়ে মানুষ।
Abrupt. Abrupt.
আকস্মিক, অপ্রত্যাশিত, দ্রুত, খাড়া, অসলগ্ন, শিষ্টাচার বর্জিত।
A bit. A bit.
একটু, কিছু, অল্প, কিঞ্চিৎ, একটুখানি, একটুমাত্র।
Eraser. Eraser.
যা দিয়ে ঘষে তুলে ফেলা হয়। রবার,
Chalk pit. Chalk pit.
চুনাপাথরের খাদান।
Usurious. Usurious.
সুদখোর,
Windpipe. Windpipe.
শ্বাসনালী,
Crafty.
Crafty.
লেকশলী, নিপুণ, ধূর্ত।
Crackers. Crackers.
বাদাম কাটিবার যন্ত্র। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।